আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আপনাদের ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা আঠারো তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু তা ইতিমধ্যে স্থগিত ঘোষণা করা হয়েছে। তবে এই ভূগোল পরীক্ষা কবে নেওয়া হবে এখন পর্যন্ত কর্তৃপক্ষ কিছু বলে নাই। তো আমরা পরীক্ষা ভালো করার জন্য কিছু এমসিকিউ প্র্যাকটিস করব, কেননা কথায় আছে practice makes a man perfect. So আমরা সো আমরা প্র্যাকটিস করব। আশা করি এখান থেকে আপনারা কিছু এমসিকিউ কমন পেতে পারেন। তো শুরু করা যাক। এক নাম্বার দেওয়া আছে, মানব ভূগোলের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? উত্তর হবে গ, ভিদেল ডিলা ব্লাস, ভিদেল ডিলা ব্লাস। দুই নাম্বার দেওয়া আছে, গ্রামীণ হাটবাজার গড়ে ওঠার মূল কারণ কোনটি? উত্তর হচ্ছে অর্থনৈতিক কারণ, ক। তিন নম্বর দেওয়া আছে, শিল্প কারখানার জন্য সর্বপ্রথম কোন জিনিসটি প্রয়োজন? উত্তর হচ্ছে কাঁচামাল, খ। চার নম্বর দেওয়া আছে, সোপান এলাকা বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ঘ, সবগুলো। আফ্রিকা মহাদেশে ভূপ্রাকৃতিক কিরূপ? উত্তর হচ্ছে খ। ছয় ছয় নম্বর দেওয়া আছে, পৃথিবীর অধিকাংশ ধান উৎপন্ন হয় কোথায়? উত্তর হচ্ছে ক, এক ও দুই। সাত নম্বর, কোনো নগরের জনসংখ্যা পঞ্চাশ লক্ষের বেশি হলে তাকে কি বলা হয়? উত্তর হচ্ছে ঘ, মেগাসিটি। আট নম্বর, বাংলাদেশের প্রথম প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র কোনটি? উত্তর হচ্ছে ক, হরিপুর। নয় নম্বর দেওয়া আছে, কোন দেশটি জনমিতিক ট্রানজিশনাল মডেলের তৃতীয় পর্যায়ে পড়ে? উত্তর হচ্ছে গ, জাপান। দশ নম্বর, প্রাকৃতিক ও মানব ভূগোলের অন্যতম বৈশিষ্ট্য কোনটি? উত্তর হচ্ছে গ, অঞ্চল। অভিগমন এর ইংরেজি শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ। বারো নম্বর হচ্ছে আখের বৈজ্ঞানিক নাম কি? উত্তর সেখরাম অফিসিনিয়াম হ্যান, ক। তেরো নম্বর, কোনটি আধুনিক শিল্পের ভিত্তি? উত্তর হচ্ছে গ, লৌহ। চোদ্দ নম্বর, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য করণীয় দিক কি? উত্তর হচ্ছে ঘ, সবগুলোই। পনেরো নম্বর, পাট শিল্পের জন্য বিশ্ববিখ্যাত ছিল কোন শহর? উত্তর হচ্ছে খ, ফরিদপুর। ষোলো নম্বর, জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর খ, ডায়েট। সতেরো, হীরা, সোনা, রূপা প্রভৃতি খনিজ ভূভাগে কি হিসাবে অবস্থান করে? উত্তর ক, মৌল। আঠারো নম্বর, এশিয়া মহাদেশের মধ্যভাগের একটি দেশ বাংলাদেশ, দেশটির কোন জলবায়ুর অন্তর্ভুক্ত? উত্তর ঘ, নাতিশীতোষ্ণ মণ্ডল। বিশ নম্বর, বিশ্ব বাণিজ্যে কোন কৃষির অবদান সর্বাধিক? উত্তর খ, ব্যাপক কৃষি। বিশ, সারিবদ্ধ বস্তি কোথায় গড়ে ওঠে? উত্তর ক, রাস্তার দুপাশে। একুশ, কোনটি মহাদেশ নয়? উত্তর ঘ, অস্ট্রেলিয়া। বাইশ, পরিবেশের ভারসাম্য রক্ষার নিচের কোনটির সংরক্ষণ জরুরি? উত্তর ঘ, ওজোন স্তর। তেইশ, বাংলাদেশের অপ্রচলিত রপ্তানি পণ্যসমূহ? উত্তর গ, চিংড়ি ও হিমায়িত খাদ্য।
চব্বিশ, অভ্র কোন ধরনের খনিজ? উত্তর ক, ধাতব। পঁচিশ, শহর থেকে গ্রামে অভিগমন কোন ধর কোন দেশগুলোতে হয়? উত্তর হচ্ছে ক, উন্নত দেশগুলোতে। ছাব্বিশ, পৃথিবীর শীতলতম মহাদেশ বলা হয় কোনটি? উত্তর হচ্ছে ঘ, অ্যান্টার্কটিকা। সাতাশ, ঋতু পরিবর্তন বাংলাদেশের কোন ক্ষেত্রটির উপর প্রত্যক্ষ প্রভাব রাখে? উত্তর ক, কৃষিক্ষেত্রে। আঠাশ, চা কোন দেশের জাতীয় পানীয়? উত্তর গ, চীনের। উনতিরিশ, বাংলাদেশে চিংড়ি চাষ হয়ে থাকে? ক, গালদা চিংড়ি, গলদা চিংড়ি ও বাগদা চিংড়ি। তিরিশ, পৃথিবীর প্রধান খনিজ তেল উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর খ, আমেরিকা। একত্রিশ, দক্ষিণ আফ্রিকার কী ধরনের কয়লা পাওয়া যায়? উত্তর গ, বিটুমিনাস। বত্রিশ, সামাজিক বনায়ন ভূমিকা রাখে? উত্তর ক, আর্থসামাজিক উন্নয়নে ও দারিদ্র্য বিমোচনে। তেত্রিশ, বায়ুতে সংশ্লেষিত ফ্রেয়ন গ্যাস কোন বায়ু স্তর ঢুকে পড়ে ওজোন স্তরকে পাতলা করে দিচ্ছে? উত্তর হচ্ছে ক, স্ট্রাটোস্ফেরিক। চৌত্রিশ, কোনটির ফলে বাস্তুতন্ত্রের স্বাভাবিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে? উত্তর গ, ওজোন স্তর ক্ষয়ের। পঁয়ত্রিশ, শক্তির বিকল্প উৎস হিসাবে বিভিন্ন ক্ষেত্রে গ্রহণ করা হচ্ছে? উত্তর হচ্ছে খ, প্রাকৃতিক গ্যাস ও বায়োগ্যাস।